বন্ধুরা, এই শীতে বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে শুধু মুখে মেখে নাও, মুখ থেকে কালো দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে রুক্ষ সূক্ষ্ম কালো কুচকে যাওয়া ত্বক আবার থেকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে সাহায্য করবে। দু চামচ বেসন নিয়ে তার মধ্যে এক চামচ চিনি মেশাবে, তার সাথে মেশাবে এর মধ্যে হলুদ একটু। আর হলুদ এই শীতের জন্য ভীষণ ভালো হচ্ছে, রুক্ষ সূক্ষ্ম কাটা ফাটা খুশকো উস্কো খুস্কো ত্বককে পরিষ্কার করতে, ফর্সা করতে সাহায্য করে। তারপর মেশাবে দু চামচের মধ্যে ময়দা। ময়দা নোংরা ময়লাকে তুলে দিতে সাহায্য করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে এবং স্কিনকে সফট নরম রাখবে। এরপর এর মধ্যে মেশাবে একটু নারকোল তেল, শীতের জন্য নারকোল তেলও ভীষণ ভালো। তারপরে মেশাবে এর মধ্যে দুধ, দুধ দিয়ে এটা গুলে নেবে, দিয়ে এইটা লাগিয়ে স্নান করবে। স্নানের আগে দশ মিনিট লাগিয়ে রেখে ধুয়ে স্নান করে নেবে। কিন্তু বন্ধুরা, অনেক সময় কি হয়, যত
মুখে কোনো দাগ হয়ে গেছে কিংবা অনেক দিন ধরে দাগ হয়ে আছে মুখে, কিংবা অনেক দিন ধরে তোমাদের পিম্পলস, অ্যাকনে যেগুলো ঠিক হচ্ছে না, কিংবা মেছেতার দাগ অনেক বছর ধরে হয়ে আছে, অনেক কিছু মুখে লাগাচ্ছ তাও কিন্তু ঠিক হচ্ছে না, এরকম স্কিনের কিন্তু নানান রকম সমস্যা হয়। এবং এগুলো সবসময় যে বাইরে থেকে হয় তা না, মুখে বাইরে থেকে তুমি লাগাচ্ছ তাও কমছে না, সেটা বাইরের প্রবলেম না, ভেতরে শরীরের ভেতরের কোনো প্রবলেমও হতে পারে। তাই জন্য ডাক্তারের পরামর্শ নেওয়াও কিন্তু খুব দরকার হচ্ছে, ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়াও দরকার। তো দেখো, এই যে কিওর স্কিনে আমার একটু দেখো দাগের সমস্যা হয়েছিল, যেগুলো আমি দেখছি ঘরোয়া জিনিসেও অনেক সময় যায় না। তো ছ সাত মাস ধরে আমি দেখছি এরকম সমস্যা হচ্ছে, তখন আমি কিওর স্কিনে যে অ্যাপটা আছে, কিওর স্কিনের এই অ্যাপটা দেখো আমি এদিকে দেখিয়ে দিচ্ছি এক্স্যাক্টলি আমি কিভাবে করেছি পুরো প্রসেসটা। তো কিওর স্কিনের অ্যাপ ডাউনলোড করে নেবে। কিওর স্কিনের অ্যাপ ডাউনলোড করে নেওয়ার পরে তারপরে যেটা হচ্ছে, ওখানে তোমাকে যে ডাক্তার তোমার নাম দেবে, ফোন নাম্বার দেবে, অ্যাড্রেস, এই সমস্ত কিছু দিয়ে দেবে। আর তার দেওয়ার পরে ওখানে যে ডার্মাটোলজিস্ট, যে স্কিনের ডাক্তার, সেই ডাক্তারের সাথে তুমি চ্যাটিং এ চ্যাটে কথা বলে নেবে। সে তোমার যে ডাক্তার হচ্ছে, যে কিংবা যিনি ডাক্তার আছেন ডাক্তার আছেন উনি তোমাদের জিজ্ঞাসা করবেন যে অ্যাকচুয়ালি তোমাদের স্কিনে কি সমস্যা আছে, কেন তোমরা দেখাতে চাইছো ডাক্তারকে। তো সেই সমস্যাটা তোমাদের লিখতে হবে। আর লেখার পরে তারপর ডাক্তার তোমাদের জিজ্ঞেস করবে যে এই সময় মুখে কি কি মাখছো, কোন ফেস ওয়াশ মাখছো, কোন ক্রিম মাখছো, কিংবা অন্যান্য ঘরোয়া কিছু মাখছো কিনা, সেটাও উনি জিজ্ঞাসা করবেন। এরপর তোমাদের জিজ্ঞাসা করবেন যে শরীরে কিছু কমতি আছে কিনা, কোনো রকমের ধরো থাইরয়েড আছে, পিসিওডি আছে কিনা, কোনো ভিটামিনের কমি আছে কিনা, কিংবা কিছু আছে কিনা, সেটা যদি তোমাদের কোনো রকমের কোনো ওষুধ খাচ্ছ কিনা, এখন এই সমস্ত কিছু ডিটেলস উনি জিজ্ঞাসা করেন। আর জিজ্ঞাসা করার পরে তারপরে তোমাদের মুখের ফটো নেবে, সাইড ফটো নেবে, একটা ফ্রন্ট ফটো নেবে, মুখের একদম ক্লোজ একটা ফটো নেবে। ফটো নিয়ে তোমাদের স্কিনটাকে ভালো করে দেখবে, অ্যানালাইজ করবে যে অ্যাকচুয়ালি স্কিনে কি সমস্যা আছে। সেই সমস্যার সাথে ঠিক যে ওষুধটা কিংবা যে ট্রিটমেন্টটা তোমাদের স্কিনের জন্য দরকার সেটাকে তৈরি করে ওরা এই কিটটা তারপর তোমাদের পাঠাবে। তো ওই কিটটা তারপর তোমরা বাই করতে পারো। এছাড়াও তোমরা ডায়েট নিতে পারো যদি তোমাদের শরীরে কোনো সমস্যা হচ্ছে, কোনো জিনিস তোমরা ঠিক খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, কি খাওয়ার মধ্যে এই জিনিসটা কম হচ্ছে যার জন্য মুখে দাগ যাচ্ছে না, কিংবা পিম্পলস অ্যাকনে অতিরিক্ত হচ্ছে, অ্যাকনে হচ্ছে, যে সমস্যাটা স্কিনে হচ্ছে, তো সেই রিলেটেড ডায়েটও তোমাদের দিয়ে দিতে দেবে, সেটা তোমরা এক্সট্রা নিতে পারো, ডায়েটও দিয়ে দেবে। তো এইভাবে স্কিন কিছু দিনেই ভালো হয়ে যায়। তো আমার তো এই কিটটা হচ্ছে, এখানে এই কিট এটা পাঠিয়েছে, তো এটা বেশ কিছুদিন হলো আমি ইউজ করছি। এখন এটা আমার সেকেন্ড কিট এসছে, দ্বিতীয় কিট, ফার্স্ট কিট। তো আগে তো আগের কিছু ভিডিওগুলো তোমরা দেখবে একটু দাগ বোঝা যাচ্ছিল, সেই দাগগুলো এখন কিন্তু হালকা হয়ে এসছে। তো এটা আমার সেকেন্ড কিট এসছে। আর আমি ভাবলাম তোমার আগে আমি নিজে ইউজ করে তারপর তোমাদের রিভিউটা দেবো। তো এইভাবে ইউজ করি আমি। তো এই ফেস ওয়াশটা দিনে দুবার আমাকে লাগাতে বলেছে। এছাড়া এই দুটো ক্রিম আছে, একটা দিনের বেলা একটা রাতের বেলা, এই দুটো জিনিস লাগাতে বলেছে। আর দিনের বেলা অবভিয়াসলি একটা সানস্ক্রিন লাগাতে বলেছে, কারণ আমার যে পিগমেন্টেশন গুলো যেটা হচ্ছে বলছে রৌদ্রের জন্য, মেনলি আমার রৌদ্রের জন্য, রৌদ্রে অনেক সময় অনেকটা বেশি টাইম ছিলাম, মেবি আমি মানে সানস্ক্রিন এমন হচ্ছে দু ঘন্টা পর পর সানস্ক্রিন লাগাতে হয়, সেটা আমি মেনটেন করিনি। আমি শিলং ঘুরতে গেছিলাম, ওই সময় আমার এই সমস্যাটা হয়ে গেছিল, তখন থেকে একটু একটু করে হয়েছিল। এত গরম, এত গরম, মানে এত রোদ্দুরের তাপ ছিল যে সানস্ক্রিন তো মানছিলই না একদম, আর তখনই আমার এই সমস্যাটা হয়ে গেছিল। তো এনিওয়েজ আমি এটাতে যেটা হচ্ছে ফার্স্ট কিটটাতে তো আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেকেন্ড কিটটা আনিয়ে নিয়েছি। আর সেই জন্যই আমি ভাবলাম তোমাদেরও, যারা অনেকে আমাকে কমেন্ট করো দিদি দাগ যাচ্ছে না কি করে, তো তোমরা একবার কিওর স্কিনে ট্রাই করে দেখতে পারো আমার মতনই। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো যাই হোক চলো, এখন আমি রাতে ভিডিওটা এখন যখন করছি আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো এখন আমি ভাবলাম আমার স্কিন কেয়ারটা যখন করবো তোমাদের সাথেও শেয়ারই করে নিই একটুখানি। তো জাস্ট কিছু না, এটা দেখো, এটা ফোমিং ফেস ওয়াশ দিয়েছে ওরা। আমরা সাধারণত ইয়ে ফেস ওয়াশ ইউজ করি, বাট এই ফেস ওয়াশটা এইটা দেখো, এটা এইরকম ফেস ওয়াশ হচ্ছে। এবং এখানে এখানে কিন্তু বলা আছে, আমাকে আমার কোয়ান্টিটি অনুযায়ী আমাকে বলে দিয়েছে যে কতটা ফেস ওয়াশ তুমি ইউজ করবে। সবার কিন্তু আলাদা আলাদা হচ্ছে না যে আমারটা দেখে আমারটাই করলে, এটা এখানে বলেই দেবে যে তুমি তোমরা কিভাবে ইউজ করবে। এই দেখো দেখতেই পাচ্ছ। তো এই ফেস ওয়াশটা দিয়ে তোমাদের ফেস ওয়াশ করতে হবে এইভাবে।
এটা খুব সুন্দরভাবে স্কিনকে ক্লিন, আর আমার স্কিন আগে থেকে অনেক ব্রাইট হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ অনেক পরিষ্কার হয়ে গেছে। তো এটা এক মাস ইউজ করে আমি ভালো রেজাল্ট পেয়েছি অনেক। তো আমি দাঁড়াও জল দিয়ে মুখটা ধুয়ে আসি।
তো দেখো মুখটা জল দিয়ে ধুয়ে আসার পরে যেটা হচ্ছে আমার যে নাইট ক্রিমটা দিয়েছে, আমাকে দুটো ক্রিম দিয়েছে আলাদা, একটা দিনের বেলা লাগানোর, একটা রাতের বেলা লাগানোর জন্য। স্কিনে আমার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটাকে ঠিক করার জন্য, কিওর করার জন্য যেটা দিয়েছে, জাস্ট অল্প একটুখানি বলেছে আঙুলের ডগায় নিয়ে এইভাবে লাগিয়ে ওটাকেই সারা মুখে আঙুলের সাহায্যে এইভাবে ছড়িয়ে দিতে, ঠিক যে যে জায়গাগুলো দাগের সমস্যা আছে যা আছে সেই জায়গাটা এইভাবে আঙুলের ডগা দিয়ে জাস্ট ক্রিমটা ছড়িয়ে দিতে, এইভাবে ভালো করে মেখে নিতে। তো আমার যে আমার ডাক্তার দেখিয়ে আমাকে যে কিটটা দিয়েছে, দেখো এইরকমভাবে এই কিটের ভেতরে এখানে তোমাদের আছে যে সব ডিটেলস থাকবে। এখানে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি তোমার মতন করে তোমাকে সব বলে দেবে কতটা ক্রিম কতটা ফেস ওয়াশ লাগাবে, কিভাবে কি করবে। আর দেখো একটা পাউচ ব্যাগ তোম দিয়ে দিচ্ছে, মানে কোথাও যখন যাচ্ছ তুমি এই ব্যাগটার মধ্যেই তোমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো একসাথে নিয়ে তুমি ট্রাভেল পর্যন্ত করতে পারবে এগুলোকে ওই ব্যাগটার মধ্যে করে নিয়ে। তো দেখো এখানে সানস্ক্রিন, একটা নাইট ক্রিম, একটা ডে ক্রিম আর একটা ফেস ওয়াশ দিয়েছে আমার স্কিনের এই সমস্যা দূর করার জন্য সমস্ত যাবতীয় জিনিসপত্র। তো এইভাবে বক্সের মধ্যে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি তোমার ডিটেলসগুলোও সব পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আগের থেকে আমার স্কিন, আমাকে কয়েকজন কমেন্টও করেছে যে আগের থেকে তোমার রং পরিষ্কার হয়েছে। তো অ্যাকচুয়ালি আমি অনেকদিন থেকেই এই কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করছিলাম। অনেকেই জিজ্ঞেস করো দিদি কি ময়শ্চারাইজার লাগাও তুমি, কোন ফেস ওয়াশ। তো রিসেন্টলি আমি এটাই ইউজ করছি, কেন আমার স্কিনে কি দরকার সেই অনুযায়ী আমাকে এখানে দিয়েছে face wash, night cream, moisturiser আর সানস্ক্রিন এখানে দিয়ে দিয়েছে। তো সেই অনুযায়ী আমি এখন ইউজ করছি। আর যদি তোমরাও অ্যাকচুয়ালি দেখো, তোমরা যদি ডাক্তারের কাছে দেখাতে যাও, কোনো ডার্মাটোলজিস্টের কাছে দেখাতে যাও, মিনিমাম হাজার বারোশো টাকা তার ফিস লাগবে। তারপর তোমাকে যে ওষুধ কিংবা যা কিছু মুখে মাখার যা কিছু দেবে সেটার আলাদা চার্জ, মানে না হলেও পাঁচ ছ হাজার টাকার একটা খরচ হয়ে যায়। কিন্তু এখানে মাত্র পনেরোশো টাকার মধ্যে ডাক্তারের সাথে কথা বলে নিতে পারছো, নিজের সমস্যা ডাক্তারকে বলতে পারছো, ডাক্তার সেই অনুযায়ী তোমাকে সবকিছু বলে দিচ্ছে। প্লাস তোমাকে তোমাদের একটা কিট, স্কিন কেয়ার কিট তৈরি করে দিয়ে পাঠিয়ে দিচ্ছে তোমাদের বাড়িতে মাত্র পনেরোশো টাকার মধ্যে। তোমরা টোটালি ডাক্তার কনসাল্ট করতে পারছো, প্লাস তোমরা কিট পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা যেটা হচ্ছে, তোমরা যদি আমার কুপন কোড আছে এটা, তো এই যে Sangeeta hundred, Sangeeta hundred coupon কোডটা যদি ইউজ করো তাহলে তোমরা পনেরোশো টাকার যেটা হচ্ছে কিটটা তোমরা চোদ্দশো টাকায় মাত্র পেয়ে যাবে। তোমরাও করতে পারো। কিওর স্কিন অ্যাপটা তোমরা ইজিলি ডাউনলোড করে নিতে পারবে, ফোনের অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে কিওর স্কিন অ্যাপটা। এটা লিঙ্কও আমি দিয়ে দেবো, যদি অসুবিধাও হয় আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো কিওর স্কিনের অ্যাপটার। অ্যাপটা ডাউনলোড করে ইজিলি তোমরা ডাক্তারের সাথে কথা বলবে, ডাক্তার তোমাদের স্কিনের মুখের ফটো নিয়ে দেখবে ভালো করে, তোমাদের সমস্ত কিছু জিজ্ঞাসা করে ঠিক তোমাদের যেটা দরকার এক্স্যাক্টলি তোমাদের সমস্যাটা দূর করার জন্য, সেই জিনিস তোমরা যেটা হচ্ছে পেয়ে যাবে এই কিওর স্কিন দেখিয়ে। তো ট্রাই করে দেখতে পারো। তো অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।